সীমান্তে বাংলাদেশ থেকে আক্রমণ, তেড়ে গেলেন ভারতীয়রা, সেল ফাটালো বিএসএফ। মালদহের সুখদেবপুর সীমান্তে বিরাট উত্তেজনা। বাংলাদেশি দুষ্কৃতীরা সীমান্ত পেরিয়ে এপারে আসার চেষ্টা করলে সুখদেবপুরের বাসিন্দারা বাংলাদেশি নাগরিকদের তাড়া করেন। সেই সময় ওপার থেকে পাথর ছোড়া হয়। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাসের সেল ফাটায় বিএসএফ। তাড়া খেয়ে পালায় বাংলাদেশি দুষ্কৃতীরা। গত কয়েকদিন ধরেই বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে ঢোকার একাধিকবার চেষ্টা হয়েছে বলে জানা গিয়েছে। এর আগেও ভারতীয় সীমান্তের বাসিন্দাদের তাড়া খেয়ে পালিয়েছিল বাংলাদেশি দুষ্কৃতীরা। শনিবারও সুখদেবপুরে ওপারের বাসিন্দারা ঢোকার চেষ্টা করলে ভারতীয় বাসিন্দারা ক্ষোভ উগরে দেন। জানা গিয়েছে, সুখদেবপুর সীমান্তে প্রায় দেড় কিলোমিটার এলাকায় কাঁটাতার নেই। বিএসএফ যখনই কাঁটাতার লাগানোর চেষ্টা করেছে তখনই বিজিবি বাধা দিয়েছে। মাটি খুঁড়ে সুড়ঙ্গও বানাতে দেখা গিয়েছে ওপার থেকে। স্থানীয় বাসিন্দারা বলছেন, বাংলাদেশি নাগরিকরা এপারে এসে ফসল কেটে নিয়ে যাচ্ছে। সীমান্তের ওপার থেকে বাংলাদেশি দুষ্কৃতীরা গতকাল রাত থেকে তাণ্ডব চালায় ভারতীয় ভূখণ্ডে। তারপরই বাধা দেয় স্থানীয় বাসিন্দারা, আর তাতেই উত্তেজনা ছড়ায়। বিএসএফ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাসের সেল ফাটায়। বিএসএফ ও স্থানীয়দের তাড়া খেয়ে পালিয়ে যায় ওপারের বাসিন্দারা। এর আগে সীমান্তে কাঁটাতার বসানো নিয়ে বারবার বাধা দিয়েছে বিজিবি। তবে কেন তারা বাধা দিচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।